প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আজকে আমরা সলভ করতে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2019-20 সেশনের হিসাব বিজ্ঞান কোশ্চেন। তোমরা জানো 2019-20 সেশন থেকে কিন্তু তোমাদের রিটেন অ্যাড হয়েছে। রিটেন অ্যাড হওয়ার পর থেকে হিসাব বিজ্ঞান এমসিকিউ হচ্ছে 12টি এবং রিটেন হচ্ছে 8 মার্ক, তার মানে টোটাল 20 মার্ক। তোমরা জানো যে হিসাব বিজ্ঞানের কোশ্চেন প্যাটার্ন কিন্তু অলমোস্ট প্রতি বছর সেম থাকে, সিকোয়েন্স তারা ব্রেক করে না। এই জন্য তোমাকে চান্স পেতে হলে অবভিয়াসলি কোশ্চেন ব্যাংকে মূল হাতিয়ার হিসাবে নিতে হবে। চলো আজকে আমরা 19-20 সেশনের কোশ্চেন অ্যানালাইসিস করবো এবং তোমাদেরকে সলভ করে দিব, ঠিক আছে? সাথে যেই কোশ্চেনগুলো আসছে প্রত্যেকটার একদম topic A to Z clear হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেখো এক নম্বর কোশ্চেনটা, এই কোশ্চেনটা তোমার হিসাব সমীকরণ থেকে আসছে, তার মানে হিসাব সমীকরণের একদম বেসিকটা কি ভাই দেখো ভালো করে, যে নিচের কোন সমীকরণটি সঠিক নয়, তার মানে আমাকে আইডেন্টিফাই করতে হবে সমীকরণ সঠিক নয় কোনটা। আমি এক নজরে তোমাদের সমীকরণ A to Z একটু ক্লিয়ার করে দেই। A equal L plus OE, এটা হচ্ছে তোমার বেসিক সমীকরণ, মূল সমীকরণ। A equal L plus P হতে পারে, এটা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে। A equal L plus SE হতে পারে, এটা হচ্ছে তোমার কোম্পানি ব্যবসার ক্ষেত্রে। এ ইকুয়াল শুধুমাত্র ওই হতে পারে এবং এ ইকুয়াল শুধুমাত্র এল হতে পারে। এবার দেখো এই এলটা বা ওটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে A minus L equal OE হতে পারে এবং A minus OE equal L হতে পারে। সো আমি হিসাব সমীকরণ একদম A to Z তোমাকে বিশ্লেষণ করে দিচ্ছি। একবার একটু দেখো, A equal L plus OE মানে সম্পদ সমান সমান দায়যোগ মালিকানা সত্ত্ব, বেসিক হিসাব সমীকরণ। এখন এই যে ও ই মালিকানা সত্ত্ব, এটার উপাদান আবার চারটা, এবং সি যোগ আর মাইনাস ই মাইনাস ডি, এটা হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপ। কী রূপ ভাই? এটা হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপ। তার মানে এই মালিকানা সত্ত্বের উপাদান আবার কয়টা? চারটা। কয়টা? চারটা। এটা হচ্ছে ক্যাপিটাল যোগ রেভিনিউ, মানে মূলধন এবং আয়, এই দুইটা হচ্ছে মালিকানা সত্ত্বের সাথে তোমার যোগ করতে হবে ভাইয়া, ঠিক আছে? এক্সপেন্স এবং ড্রয়িং মানে হচ্ছে ব্যয় এবং উত্তোলন, এই দুইটা হচ্ছে বাদ দেওয়া লাগবে মালিকানা সত্ত্ব থেকে, মানে বিয়োগ করা লাগবে, অথবা এই দুইটা সবসময় কি করে বিপরীত কাজ করে। তো বর্ধিত রূপটা হচ্ছে A equal L plus C যোগ আর মাইনাস ই মাইনাস ডি। এবার দেখো A equal L plus P, এটা হচ্ছে কি বলতো? এটা হচ্ছে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে। পি মানে হচ্ছে পার্টনারশিপ ইকুইটি, ক্লিয়ার? এসি মানে হচ্ছে শেয়ার হোল্ডার্স ইকুইটি, এটা হচ্ছে কোম্পানি ব্যবসার ক্ষেত্রে। এখন দেখো এ ইকুয়াল শুধুমাত্র ওই হতে পারে। এখন বলতে পারো ভাইয়া এটা তো কখনোই পড়ি না, এটা মনে হয় হবে না। দেখো যদি তুমি একটা ব্যবসা শুরু করো, ধরো তোমার নিজেরই টাকা আছে, তোমার নিজের মূলধন আছে, তুমি এক টাকাও হচ্ছে কি করো নাই, এক টাকাও হচ্ছে ঋণ নেও নাইকা, তখন এ ইকুয়াল শুধুমাত্র ওই হতে পারে। আবার মনে করো তোমার পকেটে এক টাকাও নাই, তুমি ব্যবসা শুরু করছো, হয়তো ব্যাংক থেকে লোন নিছো, আত্মীয় স্বজন থেকে টাকা নিছো, তারপরে ব্যবসা শুরু করছো, তখন এ ইকুয়াল শুধুমাত্র এল হবে। ওকে, সেমভাবে যদি আমরা এই যে তোমার এলিমেন্টসটা আছে ওই এই পাশে নিয়ে আসলে হচ্ছে মাইনাস হয়ে যাবে প্লাসটা, এই পাশে যদি আমরা এলটা এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে। এটা সেই ছোটোবেলা থেকে তোমরা পড়তেছো, তার মানে একদম সমীকরণের এ টু জেড আমি ক্লিয়ার করে দিলাম। তো এখানে বলছে কোন সমীকরণটি সঠিক নয়। তো দেখো এ ইকুয়াল শুধুমাত্র ওই হতে পারে, এটা রাইট। এ ইকুয়াল শুধুমাত্র এল হতে পারে, এটাও রাইট। তারপর দেখো A equal A minus L, এটাও রাইট, কারণ হচ্ছে এলটা এই পাশে নিয়ে আসলে কি হবে, মাইনাস হয়ে যাবে। এবং এখানে তোমার একটা বেসিক ছিল যেমন ওই যোগ এল এরকম ছিল। তারপর দেখো এ প্লাস ওই, দেখো এই যে ওইটা যদি আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। সো জাস্ট এখানে প্লাস, এটা কখনোই সম্ভব না, কারণ এখানে প্লাসের এই পাশে আনলে কি মাইনাস হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে ভুল ছিল। তো বলছে কোনটা সঠিক নয়, এই ঘ নাম্বারটা কি তাহলে সঠিক নয়। তো দেখো 2 নাম্বার হচ্ছে বিপরীত সম্পদ কি ধরনের জের প্রকাশ করে। এখন বিপরীত যত হিসাব আছে এটা শেখার জন্য তোমার একটা বিষয় মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে মনে করো সম্পত্তির জের কি। তুমি শুরুতে এটা জানবা যে আমরা নর্মালি জানি সম্পদ সবসময় কোন জের প্রকাশ করে, সম্পদ হচ্ছে অলওয়েজ ডেবিট জের প্রকাশ করে। আমরা এটুকু তো জানি যে সম্পদ সবসময় কি ডেবিট জের প্রকাশ করে, তার মানে সম্পদ হচ্ছে ডেবিট, সম্পদ হচ্ছে অলওয়েজ ডেবিট। তার মানে সম্পদ যেহেতু ডেবিট, বিপরীত সম্পদ কি হবে, ক্রেডিট হবে। কারণ বিপরীত সম্পদ কি করে ভাইয়া, এই বিপরীত সম্পদ হচ্ছে তোমার, এই বিপরীত সম্পদ হচ্ছে তোমার সম্পদকে কমাই দেয়। তার মানে যে সম্পদকে কমাই দিবে সে হচ্ছে বিপরীত সম্পদ, তার মানে বিপরীত সম্পদ ক্রেডিট জের প্রকাশ করে। এখন কোশ্চেন আসতে পারে যে ভাই বিপরীত হিসাব কোনগুলা। দেখো এখানে পুঞ্জীভূত অবচয়, এই যে পুঞ্জীভূত অবচয় এটা একটা বিপরীত সম্পদ। মনে করো অবচয় সঞ্চিতি, এটা একটা বিপরীত সম্পদ। তারপর মনে করো কুরিন সঞ্চিতি, এটা একটা বিপরীত সম্পদ। সো এইগুলো কি করে, সম্পদকে কমায় দেয়। তার মানে তুমি প্রথমে বিপরীত হিসাবগুলো জানবা কি কি, এটা এক্সাম্পল সহকারে। তারপর যে কাজটা করবা সেটা হচ্ছে বিপরীত সম্পদ কোন ধরনের জের প্রকাশ করে এটা শিখলেই হচ্ছে তোমাদের ইনশাল্লাহ পরীক্ষা কোশ্চেন কমন তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এবং যদি কোশ্চেন কমন নাও আসে, ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবে আসুক তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা আশা করি। ওকে, তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেখো এই কোশ্চেনটা বলছে একটা হিসাব কত ধরনের জের প্রকাশ করতে পারে। আমরা সবাই জানি নর্মালি একটা হিসাব কয় ধরনের জের প্রকাশ করে, দুই ধরনের, কিন্তু এটা রং। একটা হিসাব ভাই তিন ধরনের জের প্রকাশ করতে পারে। আমরা নর্মালি জানি কি ডেবিট এবং ক্রেডিট, বাট তিন ধরনের জের হয়, যেমন ডেবিট, ক্রেডিট এবং শূন্য জের হতে পারে। কখন শূন্য জের হয়, মনে করো দেনাদারের কাছ থেকে টাকা আদায় হলো, এই দেনাদারের কাছ থেকে টাকা আদায় হলো। এখন দেনাদারের কাছ থেকে টাকা আদায় হলে তোমার জাবাদা হচ্ছে কি নগদান হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট এবং কি হবে দেনাদার হিসাব ক্রেডিট। তার মানে এই যে দেনাদার হিসাবের জেরটা ছিল এই জেরটা এখন কি শূন্য হয়ে গেল, এই জেরটা হয়ে গেল কি ভ্যানিশ, ঠিক আছে? তার মানে এই দেনাদারের জের শূন্য হয়ে গেল। আবার মনে করো সমাপনী দাখিলার মাধ্যমে আমরা সকল প্রকার আয়, তারপরে ব্যয় এবং হচ্ছে উত্তোলন, এই তিনটাকে কি করি, এই তিনটাকে হচ্ছে ভাই আপুর আমরা বন্ধ করে দেই কিসের মাধ্যমে বলো তো? সমাপনী দাখিলার মাধ্যমে। তার মানে এই যে যে হিসাবগুলো আছে এই হিসাবগুলোর জের শূন্য হয়ে যায় সমাপনী দাখিলার মাধ্যমে। পাওনাদারকে যদি আমরা টাকা পরিশোধ করি, পাওনাদার হিসাব কি হয়ে যাবে? ভ্যানিশ হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারলাম একটা হিসাব ডেবিট, ক্রেডিট এবং শূন্য জের প্রকাশ করতে পারে। আশা করি প্রত্যেকে এটা বুঝতে পারছো। তার মানে ডেবিট, ক্রেডিট এবং শূন্য জের হতে পারে। ওকে, সো আশা করি এই টাইপের কোশ্চেন আসলে এখন থেকে আর আমাদের কি ভুল হবে না। পরের কোশ্চেনটা দেখে আমরা খুব ভালো করে 4 নম্বর, নিচের কোনটি মুনাফা জাতীয় ব্যয়? এখন মুনাফা জাতীয় ব্যয় আমরা প্রত্যেকে জানি অথবা প্রত্যেকে চিনি, কিন্তু এই বিষয়টা একটু মাথায় রাখা লাগবে। কোশ্চেনটা এখান থেকে আসে, তো তোমরা মনে রাখবা একটা স্থায়ী সম্পদ, এই সম্পদটা ব্যবহার উপযোগী করতে এটার সাথে আনুষঙ্গিক যত খরচ হবে এই খরচগুলোকে তোমার মূলধন জাতীয় ব্যয় হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। মনে করো এখানে একটা মেশিন, এই মেশিনটা ধরো ক্রয় করার পর থেকে মেশিন আনায়ন একটা খরচ আছে, ঠিক আছে? মেশিন আনায়ন একটা খরচ মানে পরিবহন খরচ যেটা। এখন মেশিন তুমি নিয়ে আসলা, আসার পরে সংস্থাপন করতে যে ব্যয়টা হবে এটাও মূলধন জাতীয় ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। তারপর মনে করো কি করবা, তারপর হচ্ছে ধরো যারা সংস্থাপন করতেছে মেশিনটা তাদেরকে মজুরি দেওয়া লাগবে না, এই মজুরিটাও হচ্ছে তোমার কি একটা মূলধন জাতীয় ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। আমদানি শুল্কটা এটাও মূলধন জাতীয় ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। তার মানে ওভারঅল যদি আমরা বলি সেটা হচ্ছে যে একটা স্থায়ী সম্পদ ভাইয়া, এই একটা স্থায়ী সম্পদ এটা ব্যবহার উপযোগী করতে এটার সাথে আনুষঙ্গিক যত খরচ হবে এই খরচগুলোকে মূলধন জাতীয় ব্যয় হিসাবে তোমার অন্তর্ভুক্ত করতে হবে। তার মানে দেখো মেশিনের ক্রয় মূল্য এটা একটা মূলধন জাতীয় ব্যয়, আমদানি শুল্ক এটাও মেশিনের সাথে সম্পৃক্ত, এটা একটা মূলধন জাতীয় ব্যয়, সংস্থাপন ব্যয় এটা একটা মূলধন জাতীয় ব্যয়, বাট মেশিনের বীমা খরচ, এই বীমা খরচটা কিন্তু মেশিনের সাথে সম্পৃক্ত না। এই খরচটা তোমার একটা নির্দিষ্ট সময়, ধরো তুমি 3 মাস মেয়াদি বীমা করলে 3 মাস পর পর দিতে হবে, 6 মাস মেয়াদি করলে 6 মাস পর পর টাকা দিতে হবে। তার মানে এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। সবাই ক্লিয়ার? আশা করি প্রত্যেকেই হচ্ছে এই পয়েন্ট আমরা বুঝতে পারছি এবং এইগুলো সুন্দর করে নোট ডাউন করবা। মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় এবং বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় প্রত্যেকটা একসাথে নোট ডাউন করবা, তাহলে তোমার জন্য অনেক ইজি হবে। ওকে, সো এবার হচ্ছে আমরা একটা ম্যাথ সলভ করবো 5 নম্বরে, খুবই ইম্পর্টেন্ট। এই টাইপের ম্যাথগুলো তোমার প্রতি বছর আসতেছে, একই ধাঁচের ম্যাথ। এই ম্যাথটা সলভ করতে পারলে তুমি সমাপনী মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, বিক্রিত পণ্যের ব্যয় সবগুলোই ক্যালকুলেশন করতে পারবা। সেখানে বলছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত। এখন বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় সূত্র হচ্ছে দুইটা, ঠিক আছে? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কৃত পণ্যের ব্যয়। এখন দেখো প্রারম্ভিক মজুত পণ্য আছে ভালো কথা, বাট কৃত পণ্যের ব্যয় নাই। ওকে, এখানে দেখো সমাপনী মজুত পণ্য আছে এবং বিক্রয়কৃত পণ্যের ব্যয় মানে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে। তার মানে আমরা 2 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করলেই কি আমরা কারেক্ট আনসারটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে দেখো সমাপনী মজুত পণ্য এখানে কত? সমাপনী মজুত পণ্য এখানে 70,000 টাকা।
এবং তোমার ভাইয়া 30,000 টাকা আছে কি বলতো, 30,000 টাকা বিক্রয়কৃত পণ্যের ব্যয়, মানে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা 1 নম্বর সূত্র অ্যাপ্লাই করে যদি রেজাল্ট পেলাম না, আমরা 2 নম্বরটা চলে যাব। 2 নম্বরটা চলে গেলে আমরা বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় পেয়ে যাব 1 লাখ টাকা। এই যে 1 লাখ টাকা আমরা পেলাম, এটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। ক্লিয়ার? এটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। ওকে, সবাই ক্লিয়ার? বুঝতে পারছি? এটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, মানে কি সমাপনী মজুত পণ্যের সাথে বিক্রিত পণ্যের ব্যয় যোগ করলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় পাওয়া যায়, অথবা এই প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কৃত পণ্যের ব্যয় যোগ করলে কি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় পাওয়া যায়। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া কখন আমরা কোনটা অ্যাপ্লাই করবো, তাই না? তো দেখবা যখন তোমার কোশ্চেনে প্রারম্ভিক মজুত পণ্য আছে ভালো কথা, বাট কৃত পণ্যের ব্যয় নাই, তখন হচ্ছে অ্যাপ্লাই করবা 2 নাম্বারটা। আর যখন দেখো প্রারম্ভিক মজুত পণ্য আছে কৃত পণ্যের ব্যয় আছে, তখন 1 নাম্বারটা অ্যাপ্লাই করে তুমি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়টা ক্যালকুলেশন করতে পারবা, ঠিক আছে? ওকে, সো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি টার্গেট ডিওয়াইসও ব্যাচ 1.0। আমরা এই ব্যাচে একদম বেসিক থেকে শূন্য থেকে পড়ানো শুরু করব। এখানে যে টিচার প্যানেল দেখতেছো প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং প্রত্যেকেরই আছে কি অনেক বছরের পড়ানোর অভিজ্ঞতা। তোমাদের সুফিয়ান স্যার বাংলা পড়াবে, সে কিন্তু 14 বছর যাবৎ বাংলা পড়াচ্ছে অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে। তোমাদের মহাসিন স্যার, সেও কিন্তু 12 বছর প্লাস অ্যাডমিশন পড়াচ্ছে। এছাড়া যারা আছে প্রত্যেকে অভিজ্ঞ এবং সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা জানে যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়, কিভাবে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে হবে, ঠিক আছে? অবভিয়াসলি আমরা আমাদের এই কোর্সের সাথে তোমাদেরকে ম্যানেজমেন্ট, ইংলিশ, হিসাব বিজ্ঞান, বাংলা প্রত্যেকটা সাবজেক্টের লেকচার শিট একদম সম্পূর্ণ ফ্রিতে দিব। আমরা ভোকাবুলারি বুকটাও দিয়ে দিব তোমাদের, বিরেচন বুকটাও আমাদের এই কোর্সের সাথে ফ্রি দিব। ওকে, সো আমরা এখানে এমসিকিউর সাথে রিটেনও তোমাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। তোমার বেসিক যদি জিরো থাকে, জিরো থেকে আমরা শুরু করব। আমরা কমিটমেন্টে বিশ্বাসী, তোমার একটি ইউনিভার্সিটিতে চান্স হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সার্ভিস দিয়ে যাব। এখন ভর্তি হলে 6800 টাকার কোর্স, এত এত ম্যাটেরিয়ালস দেওয়ার পরও তোমার হচ্ছে মাত্র 3399 টাকায় তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? সো এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, সো দ্রুত ভর্তি হয়ে যাও এবং প্রিপারেশন শুরু করে দাও। এই নাম্বারে কল করো 01810103012, এই নাম্বারে কল করো, অথবা আমাদের I education page inbox করে দ্রুত কল দিয়ে ভর্তি হয়ে যাও, কারণ একদিন সময় নষ্ট করে তুমি একদিন পিছিয়ে পড়বা। অবভিয়াসলি দ্রুত শুরু করে দাও। ওকে, তারপর দেখো নিচের কোন হিসাবটি হিসাব বছরের শেষে বন্ধ করে দেওয়া হয়। খুবই নর্মাল এবং সমাপনী দাখিলা পারলে এই টাইপের কোশ্চেন তুমি ইজিলি সলভ করতে পারবা। এখানে আমরা জানি বন্ধ করে দেওয়া হয় কোন হিসাব, এই সমাপনী দাখিলার মাধ্যমে আমরা সকল প্রকার নামিক হিসাবগুলো বন্ধ করে দিই। সমাপনী দাখিলার মাধ্যমে আমরা নামিক, অবাস্তব, অস্থায়ী হিসাবগুলো, নামিক এটার আরেকটা নাম হচ্ছে অস্থায়ী, এটার আরেকটা নাম হচ্ছে অবাস্তব, আরেকটা নাম হচ্ছে কি অবাস্তব। এই যে আমি যেভাবে ভেঙে ভেঙে তোমাদেরকে শেখাচ্ছি, এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কারণ তুমি কোশ্চেন একটা মুখস্থ করলে হবে না। আমি এই কোশ্চেনটা তোমাকে পড়াইছি, তার মানে কি এই টপিকটার A to Z তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তার মানে সমাপনী দাখিলার মাধ্যমে আমরা নামিক অবাস্তব অস্থায়ী হিসাবের জের শূন্য করি। এখন কোশ্চেন আসবে যে ভাই অস্থায়ী হিসাব কোনটা বা নামিক হিসাব কোনটা? এটা হচ্ছে পৃথিবীতে যত প্রকার আয় আছে, সকল প্রকার আয়, সকল প্রকার ব্যয় এবং হচ্ছে উত্তোলন অথবা কোম্পানি ব্যবসার ক্ষেত্রে লভ্যাংশ, এই তিনটে হিসাবের জের আমরা শূন্য করে দিই কিসের মাধ্যমে? আমরা হচ্ছে শূন্য করে দিই সমাপনী দাখিলার মাধ্যমে। তিনটা কোশ্চেন এখান থেকে তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার 1, সমাপনী দাখিলার মূল উদ্দেশ্য কি? এটা হচ্ছে হিসাবের যে শূন্য করা। নাম্বার 2, সমাপনী দাখিলার মাধ্যমে কোন হিসাবের যে শূন্য করা হয়? নামিক অস্থায়ী হিসাব বা অবাস্তব হিসাব। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া অস্থায়ী অবাস্তব হিসাব কোনগুলা? তাহলে হচ্ছে সকল প্রকার আয়, ব্যয় এবং উত্তোলন, এইগুলো হচ্ছে তোমার কি? এইগুলো হচ্ছে সকল প্রকার নামিক হিসাব। এইগুলো কি করা হয়? সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়। তাহলে দেখো এখানে মূলধন একটা স্থায়ী হিসাব, অনুপার্জিত আয় একটা দায়, এটা একটা স্থায়ী হিসাব, অগ্রিম বীমা একটা সম্পদ, এটা একটা স্থায়ী হিসাব। এই উত্তোলনটা কি করা হবে? উত্তোলনটা বন্ধ করা হবে কিসের মাধ্যমে? সমাপনী দাখিলার মাধ্যমে। সবাই ক্লিয়ার ভাইয়া পুরা? আশা করি প্রত্যেকে ক্লিয়ার। ওকে, তারপর দেখো উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয় কখন? এখন দেখো এই যে উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থার বিবরণী, এটা কখন প্রস্তুত করা হয়? তো বিকল্প নামগুলো একটু মনে রাখবা। উদ্বৃত্তপত্র, এটার আরেকটা নাম হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী। কি বলতো? এটার আরেকটা নাম হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এটার আরেকটা নাম হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, ঠিক আছে? এখন ভালো করে খেয়াল করো, আমরা জানি যে আর্থিক অবস্থার বিবরণী এটা চলমান প্রতিষ্ঠানের ধারণা অনুসারে কি করা হয়? তৈরি করা হয়। আমি একটু এক্সট্রা ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই কোশ্চেনগুলো প্রতি বছর এখান থেকেই আসে। তার মানে চলমান প্রতিষ্ঠানের ধারণা অনুসারে আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করি এবং মনে রাখবা এই আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা হয় একটা নির্দিষ্ট সময়কাল, একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট সময় অথবা তারিখ অথবা একটা নির্দিষ্ট সময় বিন্দু, হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় বিন্দু, তারিখ অথবা দিনের জন্য তৈরি করা হয়। তারিখ অথবা দিনের জন্য কি করা হয়? তৈরি করা হয়। এখন দেখো এই আর্থিক অবস্থার বিবরণী উদ্বৃত্তপত্র এটা একদম এক্সাক্ট একটা ডেটে তৈরি করা হয়, মানে এক্সাক্ট একটা ডেট, এটা নির্দিষ্ট সময় বিন্দু দ্বারা বোঝাচ্ছে, এই নির্দিষ্ট সময় বিন্দু দ্বারা বোঝাচ্ছে একটা দিন, একটা এক্সাক্ট একটা ডে অথবা একটা তারিখের জন্য কি করা হয়? আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা হয়। ক্লিয়ার? তার মানে তোমার এই আর্থিক অবস্থার বিবরণী যদি আসে, এটা হচ্ছে নির্দিষ্ট সময় বিন্দুর জন্য, আর হচ্ছে যদি আসে আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, এই তিনটা নির্দিষ্ট সময়ের জন্য, ঠিক আছে? এখানে নির্দিষ্ট সময় বিন্দুর জন্য আর ওইটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য। ডিফারেন্স হচ্ছে এখানে একদম সময় বিন্দু বলতে এক্সাক্ট একটা তারিখকে বোঝাচ্ছে। ক্লিয়ার? ওকে, তারপর আমরা চলে যাব পরের কোশ্চেনটায়। নিচের কোনটি আর্থিক বিবরণীর অংশ নয়? আমরা জানি আর্থিক বিবরণীর অংশ হচ্ছে 5টি। আর্থিক বিবরণীর অংশ কয়টি? 5টি। একটু লিখে দিব, আর্থিক বিবরণীর অংশ হচ্ছে 5টি ভাই আপুরা, 5টি। নাম্বার 1, এটা হচ্ছে ধরো আমরা প্রথমে আর্থিক অবস্থার বিবরণী লিখলাম। আর্থিক অবস্থার বিবরণী ধরো একটা গুরুত্বপূর্ণ অংশ। তারপরে ধরো আয় বিবরণী, তারপরে আমরা একটু লিখে ফেলি যে আয় বিবরণী, তারপর হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, তারপর হচ্ছে সর্বশেষ হচ্ছে টিকা, আর্থিক বিবরণীতে প্রয়োজনীয় নোট বা টিকা। এখন এখানে আরেকটা কোশ্চেন আসতে পারে। নাম্বার 1, তোমার হচ্ছে আর্থিক বিবরণীর অংশ কয়টি? আর্থিক বিবরণীর ধাপ বা অংশ হচ্ছে 5টি। যদি আসে আর্থিক বিবরণীর অংশ কয়টি বা আর্থিক বিবরণীর ধাপ কয়টি, তাহলে হবে 5টি। যদি আসে আর্থিক বিবরণী কয়টি, তাহলে হবে 4টি। কারণ দেখো আর্থিক অবস্থার বিবরণী, আয় বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, এই চারটা হচ্ছে তোমার স্টেটমেন্ট বা বিবরণী, এবং টিকা হচ্ছে কি এই আর্থিক বিবরণীর একটা অংশ। তার মানে যদি কোশ্চেন আসে অংশ কয়টি, তাহলে হবে 5টি, আর যদি কোশ্চেন আসে আর্থিক বিবরণী কয়টি, তাহলে হবে 4টি। এবং প্রত্যেকটার বিকল্প নামগুলি একটু মনে রাখবা, আমি একটু বলি এক নজরে। আর্থিক অবস্থার বিবরণী, এটার আরেকটা নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এটার আরেকটা নাম হচ্ছে ভাই উদ্বৃত্তপত্র, এটার আরেকটা নাম হচ্ছে বৈশ্বিক বিবরণী, এটার আরেকটা নাম হচ্ছে স্থিতিপত্র। সেইভাবে আয় বিবরণী, বিশদ আয় বিবরণী, তারপর হচ্ছে ইনকাম স্টেটমেন্ট বলতে পারো, তারপর নগদ প্রবাহ বিবরণী, এটার আরেকটা নাম হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, মালিকানা সত্ত্ব বিবরণী বা ওনার্স ইকুইটি। ক্লিয়ার? সো এভাবে তুমি পড়লে, এভাবে নোট ডাউন করলে তাহলে তোমার জন্য অনেক ইজি হবে অ্যাডমিশনের কোশ্চেন সলভ করা, এবং তোমার প্রিপারেশনটা গুছাতেও তোমার জন্য অনেক বেশি সহজ হবে। ওকে, তাহলে দেখো এখানে কোনটা অংশ নয়, বারবার বলি যে এখানে নয়, এই জিনিসটা খেয়াল করবা, 9 9 9, ঠিক আছে? এটা একটা অংশ, নগদ প্রবাহ বিবরণীর একটা অংশ। এই যে কম্প্রিহেন্সিভ মানে কি বিশদ, এই যে দেখো বিকল্প নাম দিয়ে দিছে এবং ইংরেজি নাম দিয়ে দিছে, এই কম্প্রিহেন্সিভ মানে হচ্ছে বিশদ আয় বিবরণী। ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে বিশদ আয় বিবরণী। তো দেখো এই মূল্য সংযোজন বিবরণী এটা কিন্তু কোনো অংশ নয়, ঠিক আছে? তাহলে এটা হবে এই মূল্য সংযোজন বিবরণী হচ্ছে ভ্যাট, মানে কি ভ্যালু অ্যাডেড ট্যাক্স, অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এই ভ্যালু অ্যাডেড ট্যাক্স হচ্ছে তোমার ভ্যাট। এই ভ্যাটটা মূলত বিক্রেতার নিকট দায়, ক্রেতার নিকট ব্যয়, সরকারের নিকট আয়। সো ডিটেলস আমরা পড়ালাম এবং এই নোটগুলো করে ফেললে ইনশাল্লাহ এখানে তোমার A to Z clear হয়ে যাবে। ওকে, এবং পরীক্ষা দেখবে যে এর বাইরে থেকে কখনোই কোশ্চেন আসবে না, এই কোশ্চেনগুলো আসবে। হিসাব বিজ্ঞান সিকোয়েন্স কখনো ব্রেক করবে না, ঠিক আছে? ওকে, তারপরে দেখো 9 নম্বর কোশ্চেনটা আমরা সলভ করব। এখানে বলছে যে নতুন অনুপাত কত, কি নতুন অনুপাত কত?
এখন আমরা নতুন অনুপাত বের করলে এখানে একটা অনুপাত পুরাতন, এটা একটা নতুন। এখন কি করব, এই নতুন অনুপাতের বিয়োগফল 5 থেকে 1 যদি মাইনাস করো তাহলে কত হয় 4। এই 4কে গুণ করবা পুরাতনটার সাথে, দেখো 4 দুগুণে 8, 4 একে 4। এবার দেখো 2 আর 1 কত ভাই, 2 আর 1 হচ্ছে 3। এই 3কে যদি যোগফল, এই দুইটার হচ্ছে যোগফল, এই পুরাতনটার হচ্ছে যোগফল, যোগফলকে গুণ করবা নতুনটার সাথে। দেখো 3 একে 3, তার মানে 8 4 3, এটা হচ্ছে তোমার নতুন অনুপাত। ক্লিয়ার? 8 4 3 এটা হচ্ছে নতুন অনুপাত, এটা হচ্ছে নতুন অনুপাত। তাহলে ক নাম্বারটা কারেক্ট অ্যান্সার। আমি আবার একটু রিপিট করছি, I repeat, সেটা হচ্ছে নতুন অনুপাতের বিয়োগফল 5 থেকে 1 মাইনাস করলে কত হয় 4। এই 4কে গুণ করবো পুরাতন অনুপাতের সাথে, দেখো 4 দুগুণে 8, 4 একে 4, ক্লিয়ার? 4 দুগুণে 8, 4 একে 4। এবার এই পুরাতন অনুপাতের যোগফল 2 আর 1 3, 3কে গুণ করবা কত অংশ দিয়ে, গকে তারা অংশীদার হিসাবে নিচ্ছে কত, 5-এর 1, 1 দ্বারা গুণ করো 5 একে 5, তাহলে 8 4 3, এটাই হচ্ছে তোমার নতুন অনুপাত। Okay okay, so next question, অবচয়ের কোন পদ্ধতিতে প্রথম বছরে সবচেয়ে কম দেখানো হয়? আমরা জানি হচ্ছে অবচয় সরল রৈখিক পদ্ধতিতে প্রতি বছর অবচয় কি থাকে, প্রতি বছর অবচয় সমান থাকে। কিন্তু অন্যান্য যত মেথড আছে মনে রাখবা সরল রৈখিক পদ্ধতিতে তোমার ধরো প্রথম বছর অবচয় যদি 5000 টাকা হয়, প্রতি বছর কি হবে 5000 টাকাই হবে, অথবা 8000 টাকা হলে প্রতি বছর 8000 টাকাই হবে। কিন্তু অন্যান্য যত মেথড আছে, এটা ক্রমহ্রাসমান হতে পারে, এটা হতে পারে তোমার ভাইয়া বর্ষ সংখ্যা সমষ্টি, এটা হতে পারে উৎপাদন একক পদ্ধতি, এটা হতে পারে দ্বৈতজের পদ্ধতি, এইগুলাতে প্রথম বছর অবচয় থাকে সবচেয়ে বেশি, তারপরে আস্তে আস্তে কি করে অবচয় কমে যায়। তার মানে আমরা বুঝতে পারলাম যে অন্যান্য সব মেথডে ক্রমহ্রাসমান, দ্বৈতজের, তারপর বর্ষ সংখ্যা সমষ্টি, প্রত্যেকটা মেথডে প্রথম বছর অবচয় সবচেয়ে বেশি থাকে, এটা আস্তে আস্তে কমে। আর অন্য সরলরৈখিক মেথডে প্রতি বছর সমান থাকে। যদি আমরা কম্পেয়ার করি প্রথম বছর কম দেখানো হয় কোনটায়, দেখো সব মেথডে তো প্রথম বছর সবচেয়ে বেশি থাকে, বাট অন্যান্য মেথডে কি, অন্যান্য মেথডে সবসময় প্রথম বছরে বেশি থাকে, আস্তে আস্তে কমে। কিন্তু সরলরৈখিকে যেহেতু প্রতি বছর সমান থাকে, তার মানে আমরা যদি আনসার হিসাবে নেই তাহলে সরলরৈখিককে নিতে পারি, যেহেতু সমান থাকে এটাকে ছোটো হিসাবে ধরে আমরা কি করতে পারি, আনসার হিসাবে নিয়ে নিতে পারি। ঠিক আছে? সে অ্যাডমিশন টাইমে তোমার এক্সাক্ট অ্যান্সার না পাওয়া গেলে যেটা কাছাকাছি অ্যান্সার ওই অ্যান্সারটাকে গার্ড হিসাবে নিয়ে নিবা। এই টাইপের ম্যাথ খুবই ইম্পর্টেন্ট। লাস্ট 3 বছর 19 20 21 22 22 23, 3 বছর এই ম্যাথটা আসছে একই প্যাটার্নে। ঠিক আছে? সো এই ম্যাথ সলভ করতে হলে তোমরা তিনটা কাজ করবা। কয়টা? তিনটা। প্রথমে তুমি ভুল আইডেন্টিফাই করবা। দেখো এত টাকার চেক ভুলে নগদ বইতে, তার মানে ভুল করছে কোন বইতে? নগদ বইতে। কাজ হবে কোন বইতে? নগদ বইতে। ব্যাংকের সাথে কাজ হবে না।
এক নম্বর কাজ আমি আইডেন্টিফাই করে ফেললাম, ক্লিয়ার? এক নম্বর পয়েন্ট আমি আইডেন্টিফাই করে ফেললাম, কারণ হচ্ছে যেই বইতে ভুল করছে সেই ভুলটা তুমি আইডেন্টিফাই করবা। যেহেতু নগদ বইতে ভুল করছে, কাজ হবে কোথায়? নগদ বইতে। নাম্বার 2, দেখো পাওনাদারকে পরিশোধ করার কথা ছিল 3520, পরিশোধ করছে 3250, তার মানে 3520 টাকা পরিশোধ করার কথা ছিল, করছে 3250, তাহলে 270 টাকা কি করলো ভাই? কম পরিশোধ করলো। এই 270 টাকা কি করলো? কম পরিশোধ করলো। এটা হচ্ছে 2 নাম্বার কাজ। নাম্বার 3, 3 নাম্বার, এখানে দেখবো দেনাদার নাকি পাওনাদার, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন যদি দেখো পাওনাদার তাহলে বিপরীত কাজ হবে, দেনাদার হলে সিম্পল নর্মাল কাজ, যদি দেখো পাওনাদার তাহলে বিপরীত কাজ হবে। এটা হলো 3 নাম্বার ধাপ। এখন যেহেতু হচ্ছে লেখার কথা 3520 টাকা পরিশোধ করার কথা ছিল, পরিশোধ করছে 3250, তাহলে 270 টাকা কি করলো? কম পরিশোধ করছে। যদি ভাই পাওনাদার থাকে, ভালো করে খেয়াল করে, এখানেই খেলা, এখানেই মেইন পয়েন্টটা, যদি পাওনাদার থাকে তাহলে কম লিখলে করবা বিয়োগ এবং বেশি লিখলে করবা যোগ। আবারও বলছি, যদি পাওনাদার থাকে তাহলে বিপরীত কাজ করবা। যেহেতু এখানে কম লিখছে, কম লিখলে তুমি করবা বিয়োগ, বেশি লিখলে করবা যোগ। এই ট্রিক্সটা তুমি অ্যাপ্লাই করতে পারলে জাস্ট 2 সেকেন্ডে তুমি এই ম্যাথটা সলভ করতে পারবা। 2 সেকেন্ডে, 2 সেকেন্ডে তুমি এই ম্যাথটা সলভ করতে পারবা। তারপর আমি তোমাকে দেখাবো কেন ভাই কম লেখা সত্ত্বেও বিয়োগ করতে হবে, বেশি লেখা সত্ত্বেও যোগ করতে হবে। এটা পাওনাদার থাকলে কেন? তাহলে আমার কি করতে হবে? 270 টাকা বিয়োগ করতে হবে। গ নাম্বারটা কারেক্ট অ্যান্সার। এবার আসি কেন, কেন এই প্রমাণটা তোমাদেরকে দেখাই দিতেছি। এই যে ভুল করছে কোন বইতে? নগদ বইতে। আর ব্যাংক বইতে কি করছে? সঠিকভাবে লিখছে, তাই না? তাহলে আমরা লিখে ফেলি। দেখো ব্যাংকে কি করছে? পরিশোধ করছে 3520। আমরা পাওনাদারকে টাকা পরিশোধ করলে এই টাকাটা চলে যাবে, মাইনাস করে দিলাম, ঠিক আছে? এই টাকাটা চলে যাবে, তাহলে মাইনাস করে দিলাম। ওকে, এখন নগদ বইতে ভুলে কি করছে দেখো, 3250 টাকা মাইনাস করছে। এখন ভালো করে খেয়াল করো, খুব ভালো করে। এখন এই 3520 টাকা বানাতে হলে আমার 270 টাকা আরও কী করা লাগবে? বিয়োগ করা লাগবে, তাই না? তাহলে 3520 টাকা হবে, তাই তো? তো দেখো পাওনাদারকে যেহেতু আমরা পরিশোধ করি টাকা, যেহেতু কম পরিশোধ করছে, আরও কি করতে হবে? আরও এই টাকাটা পরিশোধ করা লাগবে। 270 টাকা আরও এক্সট্রা বিয়োগ করলে তাহলে 3520 টাকা হয়, ঠিক আছে? সেই জন্য অবভিয়াসলি মনে রাখবা, পাওনাদার কম লিখলে বিয়োগ, বেশি লিখলে যোগ। দেনাদার থাকলে নর্মাল, যদি কম লিখে যোগ করে সমান করবা, যদি বেশি লিখে বিয়োগ করে সমান করবা। যদি দেনাদার থাকে তাহলে আর কোনো কথা নাই। ওকে, এই ম্যাথটা বুঝতে পারলে এই দাসের ম্যাথ তুমি জাস্ট 1 সেকেন্ডে আনসার করতে পারবা। তারপর দেখো 12 নম্বর কোশ্চেনটা, এখানে বলছে যে মূল্যস্ফীতি অথবা মুদ্রাস্ফীতির সময় কোন মজুত পদ্ধতি অধিক কার্যকর। তার মানে মুদ্রাস্ফীতির সময় কোন মজুত পদ্ধতি অধিক কার্যকর। এখন মুদ্রাস্ফীতি কি মানে কি? মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি, পণ্যের মূল্য কি করা? বেড়ে যাওয়া, ঠিক আছে? পণ্যের মূল্য কি করা? বেড়ে যাওয়া। ধরো পণ্য 10 টাকা, এটা আস্তে আস্তে 15 টাকা হয়ে যাবে, 20 টাকা হয়ে যাবে, 25 টাকা হয়ে যাবে। এখন কোন পদ্ধতি হচ্ছে উপযুক্ত? আমরা জানি, কি জানি বলতো, সমাপনী মজুত পণ্যের মূল্য কম দেখানো ভালো না বেশি দেখানো ভালো?
অবভিয়াসলি কম দেখানো ভালো। তার মানে লিফো মেথডে আমরা শেষেরগুলো দিয়ে কি করি বলতো? শেষের আমরা লিফো মেথডে কি করি? প্রথমগুলো দিয়া সমাপনী মজুত পণ্য, ঠিক আছে? আমরা সমাপনী মজুত পণ্য লিফো মেথডে প্রথমগুলা দিয়ে করি নির্ণয় এবং শেষেরগুলো দিয়ে বিক্রিত পণ্যের ব্যয়, ঠিক আছে? সো এটা হচ্ছে লিফো মেথডে আমরা করি। মানে একটা মনে রাখলে হয়, ধরো বিক্রিত পণ্য ফিফো, এটা মনে রাখতে পারো। ফিফো মেথডে প্রথমগুলো দ্বারা বিক্রিত পণ্য, শেষেরগুলো দিয়ে কি সমাপনী মজুত পণ্য। লিফো মেথডে উল্টো হয়ে যাবে, প্রথমগুলো দিয়ে সমাপনী মজুত পণ্য, শেষেরগুলো দিয়ে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা হয়। তার মানে দেখো লিফো মেথডে সমাপনী মজুত পণ্যের মূল্য কম দেখাচ্ছে, তার মানে এই লিফো মেথডটাই কি অধিক কার্যকর, কারণ সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে যেটা কম সেটাকে আমরা অলওয়েজ বিবেচনা করি, ঠিক আছে? এই জন্য অবশ্যই মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতির সময় তোমার হবে ভাইয়া লিফো মেথড অধিক কার্যকর। আর হচ্ছে যদি মুদ্রা সংকোচন আসে তখন হচ্ছে ফিফো মেথডটা তোমাদের জন্য অধিক কার্যকর হবে। ওকে, সো আমাদের টার্গেট ডিওয়াইসও ব্যাচে ইনশাল্লাহ আমরা একদম বেসিক থেকে খুব শীঘ্রই ক্লাস শুরু করতে যাচ্ছি। এবং তোমার স্বপ্ন যদি হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে তোমাকে হচ্ছে বর্তমানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা কমপ্লিট করছে তাদের অবশ্যই মেন্টর হিসাবে সিলেক্ট করতে হবে, কারণ তারাই তোমাকে তোমার স্বপ্নের ইউনিভার্সিটিতে পৌঁছে দিতে পারবে ইনশাল্লাহ। সো দ্রুত ভর্তি হয়ে যাও। এখন ভর্তি হলে কিন্তু ৬,৮০০ টাকার কোর্স মাত্র ৩৩৯৯ টাকায় তুমি ভর্তি হতে পারবে, এবং সাথে কিন্তু তোমার বই থেকে শুরু করে ভোকাবুলারি বুক, বিরেচন বুক সম্পূর্ণ ফ্রিতে থাকবে ইনশাল্লাহ। দ্রুত ভর্তি হয়ে যাও। তোমার প্রস্তুতি যদি গুছানো হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া জাস্ট সময়ের ব্যাপার।